Welcome করছি নাটকবাজের আরও একটি সুন্দর ভিডিওতে। যেহেতু আপনি থাম্বনেল দেখে ক্লিক করেছেন, তাহলে এই নাটকের কিছু গল্প শুনে যান। অবশ্যই যদি আপনি এই নাটকটি দেখে না থাকেন, তাহলে আজকের গল্প শুনে অবশ্যই আপনি এই নাটকটি দেখার আগ্রহ পাবেন। সো আর যারা যারা দেখেছেন তাদের কাছেও বলছি, আপনার কমেন্টটা রেখে যাবেন, আপনার রেটিংটা রেখে যাবেন যে এই নাটকটি দেখার পরে আপনার কেমন লেগেছে। সো দর্শক, আজকে আমরা কথা বলবো niloy alamgir এবং হিমি অভিনীত নাটক Buyar Biral। যারা হিমি এবং niloy আলমগীরের কমেডি পছন্দ করেন, ফানি সিনগুলো পছন্দ করেন, তাদের জন্য এই নাটকটি অন্যতম একটি সেরা নাটক হতে চলেছে। এই নাটকটি এরই মধ্যেই বারো মিলিয়ন ভিউ শো করছে এই মুহূর্তে ইউটিউবে। তো বুঝতে পারছেন যে নাটকপ্রেমী দর্শকদের কাছে এই নাটকটা অনেক জনপ্রিয় হয়েছে বা অনেক আনন্দ দিয়েছে, যার কারণেই মাত্র এই কিছুদিনের মধ্যেই এই নাটকটি বারো মিলিয়ন ভিউ ক্রস করেছে। সো আমরা চাই যে প্রত্যেকটি নাটক ভালো ভালো গল্প নিয়ে আসুক, ভালো ভালো কমেডি সিন নিয়ে আসুক। এই জুটির জন্য আমরা নাটক প্রেমিক দর্শকরা সব সময় অপেক্ষা করে থাকি এই জুটি, অর্থাৎ niloy alamgir এবং হিমি কোন কমেডি নাটকগুলো আসতেছে। তো যারা হিমি এবং niloy আলমগীরের কমেডি নাটক অথবা রোমান্টিক নাটকগুলোর জন্য অপেক্ষা করেন, তাদের জন্য সুবর্ণ সুযোগ। অবশ্যই Natok Buzz চ্যানেলকে সাবস্ক্রাইব করতে হবে, কেননা নতুন নাটক আসা মাত্রই আমি আপনাকে এই খবরটা পৌঁছে দিব আপনার ওয়ালে। সো দেরি কেন, অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকুন। এবং এই নাটকটি Buyar Biral, এই নাটকটি আপনি যদি দেখে না থাকেন তাহলে আমাদের জানান, আর যারা দেখেছেন তাদেরকে অবশ্যই রিকোয়েস্ট করি আপনার কমেন্টটাও রেখে যাবেন। আর অবশ্যই অবশ্যই Natok Buzz চ্যানেলকে সাবস্ক্রাইব করতে হবে, কেননা এরকম ইনফরমেটিভ ভিডিওটা পাওয়ার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকতে হবে। তো আজকে যাচ্ছি, দেখা হচ্ছে পরের কোনো রোমান্টিক এবং কমেডি নাটকের গল্প নিয়ে, যেখানে আপনাকে দেখাবো এই নাটকটি আপনার কতটা দেখা গুরুত্বপূর্ণ এবং কতটা মজা পাবেন এই নাটকটি দেখার জন্য। সো ততক্ষণ পর্যন্ত অপেক্ষা করতে থাকেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকেন। আজকে যাচ্ছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সময় দিয়ে পাশে থাকার জন্য।